পঞ্চগড়ে ফরহাদ হোসেন আজাদের সাংগঠনিক সভায় মানুষের ঢল। পঞ্চগড় থেকে মোহাম্মদ তোতা মিয়ার ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড় বোদা উপজেলার বড়শশী ইউনিয়ন ইডেন বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে চোদ্দই জুলাই বিকেলে পঞ্চগড় দুই আসনের মানুষ পঞ্চগড় দুই আসনের মানুষ সেবার ফেরিওয়ালা বিএনপির অন্যতম নেতা বিএনপি পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক আলহাজ ফরহাদ হোসেন আজাদের সাংগঠনিক সভায় হাজার মানুষ বৃষ্টির মধ্যেও ধৈর্য সহকারে নেতা ফরহাদ হোসেনের মূল্যবান বক্তব্য শোনেন। এ সময় তিনি সদস্য ফর্ম সবার হাতে তুলে দেন। তার বক্তব্য বলেন, আপনারা যারা বড়শশী ইউনিয়নে বিএনপি নেতাকর্মী আছেন তারা কখনোই কোনো সংঘাতে যাবেন না। কোনো অন্যায় দেখলে আপনারা প্রশাসনের সহযোগিতা নেবেন। কেননা আমাদের পিছনে অনেক শত্রু, এরা তিল বা তাল বানানোর চেষ্টা করছে। আমাদেরকে সুশৃঙ্খলভাবে মানুষের সেবায় কাজ করে যেতে হবে। বড়শশী ইউনিয়নে বিএনপির কেউ যদি সাংগঠনিক কাজের কোনো অন্যায়ের সাথে জড়ান তাহলে তার বিরুদ্ধে আমি কঠিন ব্যবস্থা নেব। আপনারা জানেন পঞ্চগড় বিএনপির বিরুদ্ধে কিছু ফেক আইডি খুলে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে, এগুলো কুরুচিপূর্ণ। তাই আমাদেরকে চোখ কান খোলা রেখে সচেতনার সাথে কাজ করে যেতে হবে।